অত্যন্ত সমসাময়িক এবং জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন। বর্তমান সময়ে যেটি দেখা যায় যে সবার হাতেই স্মার্টফোন আছে এবং সব স্মার্টফোনে যেহেতু ক্যামেরা আছে, যত্রতত্র যখন তখন ছবি ওঠানো হচ্ছে, অহেতুক হেতুক যে কোনো কারণেই দেখা যাচ্ছে মানুষ এখন ছবি তুলছে, ভিডিও করছে। তো বিষয়টির প্রশ্ন করা খুবই সমীচীন এবং যুক্তিসঙ্গত, উত্তরটিও আমাদের জানা খুবই প্রয়োজন। উত্তরটি জানার আগে আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এবং যে কোনো প্রাণীর ছবি অঙ্কন করাকে নিষিদ্ধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছবি অঙ্কনকারীর জন্য অভিশাপ করেছেন এবং বলেছেন, কিয়ামতের দিন যারা ছবি অঙ্কন করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি এই প্রাণীর মধ্যে রূহ অর্থাৎ তার ভিতরে তুমি প্রাণ সঞ্চারিত করো, তার ভিতরে জান সৃষ্টি করো। যতক্ষণ না তুমি তার মধ্যে প্রাণ সঞ্চারিত করতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমার আযাব হতে থাকবে। অত্যন্ত ভয়াবহ আযাবের কথা বলা হয়েছে ছবি অঙ্কনকারীদের জন্য। এজন্যই ফোকাহায়ে কেরাম এবং স্কলার্সরা বলেন এই কথা যে কারো যদি অঙ্কন বা এ ধরনের শিল্প করতে হয় তাহলে সিনারিও, দৃশ্য, অন্যান্য বিষয় যেগুলো আছে যার মধ্যে প্রাণীর ছবি নেই সেগুলো তারা অঙ্কন করবে এবং সেগুলোর মাধ্যমে উপার্জন করতে পারে। বাকি মোবাইল ফোনের মাধ্যমে যে ছবি তোলা হয় এবং ক্যামেরার মাধ্যমে যে ছবি তোলা হয় সেই ছবিগুলোর তিনটি অবস্থা হতে পারে। একটি অবস্থা হচ্ছে যে সরাসরি সেটি মূর্তির আকারে অথবা কোনো দ্রব্য দিয়ে, যেমন মাটি ইত্যাদি দিয়ে মূর্তির মতো করে বানানো হলো, অথবা কাঠ কেটে বানানো হলো, যেটি একটা বস্তুর মধ্যে খোদাই করে অঙ্কিত করা হয়, এভাবে একটা ছবি হতে পারে। আরেক ধরনের ছবি হচ্ছে যেটা ক্যামেরার মাধ্যমে তোলা হয় অথবা মোবাইল ফোনের মাধ্যমে তোলা হয়, কিন্তু সেটাকে প্রিন্ট করা হয়। আর তৃতীয় আরেকটা অবস্থা হচ্ছে ছবি ক্যামেরার মাধ্যমে অথবা মোবাইল ফোনের মাধ্যমে যে ছবিগুলো তোলা হচ্ছে সেটাকে প্রিন্ট করা হচ্ছে না, কেবলই সেটাকে মোবাইলের মেমোরি কার্ডে সংরক্ষণ করা হচ্ছে। তো তিনটি ছবির ব্যাপারে বর্তমান সময়ের সমসাময়িক স্কলার যারা আছেন তাদের বিধান বলার ক্ষেত্রে ভিন্নতা এসেছে। প্রথম প্রকারের যে ছবি যেগুলো আছে, যেগুলো কোনো বস্তুর মধ্যে অঙ্কিত করা হয়, খোদাই করে তার মধ্যে দৃশ্যমান করা হয়, সেটা কাঠের মধ্যে হতে পারে, সেটা আপনার দেয়ালে হতে পারে, অথবা সরাসরি মাটি দিয়ে হতে পারে, পাথর দিয়ে হতে পারে। তো যা কিছু দিয়ে হোক সেই ছবি অঙ্কনটা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধরনের ছবি অঙ্কন করতে বা তৈরি করতে নিষেধ করেছেন সেগুলো হচ্ছে এই ধরনের ছবি। অর্থাৎ এই ধরনের কেউ যদি মূর্তি ছবি প্রস্তুত করে তাহলে তার জন্য কঠিন শাস্তি এবং আযাব রয়েছে আখিরাতের ময়দানে। দ্বিতীয় হচ্ছে যে সমস্ত ছবিগুলো ক্যামেরা অথবা মোবাইল ফোন এর মাধ্যমে ওঠানোর পরে প্রিন্ট করা হয়, এই প্রিন্ট করা ছবিগুলোর ক্ষেত্রে দুটি অবস্থা। এক নম্বর অবস্থা হচ্ছে যে এই ছবিটা প্রিন্ট করাটা খুবই প্রয়োজন, যেমন চাকরির জন্য আপনার সিভিতে এটা যুক্ত করতে হয়, অথবা ভিসার জন্য, অথবা আপনার এমন কোনো বৈধ প্রয়োজন যে প্রয়োজনগুলো ছবি ছাড়া সম্পন্ন করা যাচ্ছে না, সেক্ষেত্রে যতটুকু প্রয়োজন ততটুকুর জন্য আপনার ছবি প্রিন্ট করার অনুমোদন দেওয়া হয়েছে। আর দ্বিতীয় অবস্থা হচ্ছে শুধুই মাত্র শখের বশে কিছু ছবি তুলে প্রিন্ট করা হলো, অথবা সেই ছবিগুলোকে আপনি আপনার আবেগের কারণে মায়ের ছবি, বাবার ছবি অথবা এরকম কোনো ছবিকে আপনি স্মৃতি হিসেবে সংরক্ষণ করার জন্য প্রিন্ট করলেন, তাহলে সেটিও ইসলামের দৃষ্টিতে প্রথম প্রকারের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছবি অঙ্কন করলে কিয়ামতের দিন শাস্তির কথা বলেছেন, সে ধরনের ছবি বলে এটি গণ্য হবে। তাই এ ধরনের অহেতুক আবেগ বা অহেতুক আমাদের এই সমস্ত শখ থাকা কোনোভাবে উচিত নয়। এগুলো আমাদের জন্য পরিণামে খুবই খারাপ এবং খুবই ভয়াবহ শাস্তির সম্মুখীন করে দিবে। আর সর্বশেষ যে অবস্থাটি, সেটি হচ্ছে কেবলই মোবাইল ফোনের মেমোরি কার্ডে সেগুলোকে সংরক্ষণ করা হচ্ছে। এটা দুই অবস্থা হতে পারে। একটা হচ্ছে প্রয়োজনের কারণে করা হয়েছে, যেমন একটি তথ্য আপনার সংরক্ষণ করা প্রয়োজন, কারণ এই তথ্যটি যে কোনো সময় আপনার প্রয়োজন হবে আদালতে প্রমাণ করার জন্য, অথবা আপনি এটাকে স্মরণ রাখার জন্য, অথবা ধরুন আপনি কোনো ক্লাস হচ্ছে, সেই ক্লাসের কোনো ভিডিও আপনি তৈরি করছেন যেটাকে আপনি পরবর্তীতে আবার শুনতে হবে, অথবা দশজনের উপকারে আসবে। এ ধরনের বৈধ প্রয়োজন হলে সমসাময়িক অনেক স্কলার্স বলেছেন এটি বৈধ আছে। আর আরেকটি হচ্ছে কোনো কারণ নেই, যেটি আমাদের ভাই প্রশ্ন করেছেন যে অবাধে শুধু ছবি তোলা হচ্ছে, যত্রতত্র অবাধ মানে অকারণে অপ্রয়োজনে ছবি তোলা, এটা ইসলামের দৃষ্টিতে অহেতুক কাজের মধ্যে পড়ে। সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার পরিচয় দিয়েছেন 3 নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অহেতুক থেকে নিজেদেরকে ফিরিয়ে রাখে, বিমুখ থাকে। তো একজন মুমিন বান্দা কখনোই কোনো অহেতুক কাজ কথা বলতে পারে না। যদি অহেতুক কাজ কথার মধ্যে সে লিপ্ত হয় তো সে তার পরিচয় থেকে বের হয়ে যায়। আর সেই অহেতুক কাজটা যখন বারবার হতে থাকে তখন সেটা গুনাহের মধ্যে পড়ে যায়। বিশেষ করে যেগুলো ইবাদতের গাম্ভীর্যপূর্ণ পরিবেশ, হারামাইন শরীফাইন, মসজিদ, এ ধরনের কোনো পরিবেশে অহেতুক মোবাইল ফোন ক্যামেরা চালু করে ভিডিও করা, ছবি তোলা, এটা মারাত্মক রকমের অন্যায় এবং কবিরা গুনাহের মধ্যে পড়ে। তো সেগুলো মূলত অহেতুক কাজ হওয়ার কারণে এবং পরিবেশকে মূল্যায়ন বা ইসলামের যে সমস্ত এই ইবাদতের পরিবেশ আছে সেগুলোর সাথে অবমাননাকর আচরণ হওয়ার কারণে সেগুলো নিষিদ্ধ। এগুলো থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকা উচিত। আশা করি আমাদের ভাই প্রশ্নের উত্তরটি পেয়েছেন।